আজকে আপনাদেরকে সহজভাবে সেরা স্বাদে একটা বিফ বিরিয়ানির রেসিপি তৈরি করে দেখাবো, যেটা নাকি তৈরি করতে খুবই ইজি। আর যারা কখনো ট্রাই করেন না বিরিয়ানি রান্না করা, তারাও কিন্তু এভাবে করলে অনেক মজা করে রান্না করতে পারবেন। চলুন আজকে বিফ বিরিয়ানিটা রান্না করি, আর ঝামেলা করব খুবই কম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam vlogs. এখানে আমরা বিফ হিসাবে গরুর মাংসটা রাখি, এটা হচ্ছে কুরবানির গরুর মাংস। আর এর মধ্যে আমরা তিন টেবিল চামচের মতো দই দিয়ে দিই, তাও আবার হচ্ছে টক দই। আর প্রত্যেকটা মশলা এখন আমরা এক এক করে মেখে নেব। এখানে একটা পেস্ট বানিয়ে নেব, যেটা হচ্ছে কাজু বাদাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তিন টেবিল চামচের মতো এটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। বিফের সাইজটা আমরা মিডিয়ামের মধ্যে বড় রাখি একটু, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব রসুন বাটা তিন টেবিল চামচের মতন করি।
আমার আম্মুর হাতের পরিমাণ অনুযায়ী এখানে আম্মু তিন টেবিল চামচের মতনই দিয়েছে।
বিফ বিরিয়ানি রান্নার সময় মাংসটা যত ভালোভাবে মাখানো হবে তত খেতে মজা লাগবে।
শেষে আদাটা দিয়ে দিব তিন টেবিল চামচের মতো।
এরপর স্বাদ মতো লবণটা দিয়ে দিব আমরা। চলে যাব আমরা এখন মশলার দিকে। এখানে আম্মু দুই টেবিল চামচ করে হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিবে। আর প্রত্যেকটা দেওয়ার পর পর একটু একটু করে মেখে নেবে। যত ভালো করে ম্যারিনেট করে রেখে দেবেন এক থেকে দুই ঘন্টার মতো, ততই কিন্তু ভালো করে মাংসটা মজাদারভাবে রান্না হবে। দুই টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়। এখন ভালোভাবে মাংসটাকে মাখিয়ে আমরা এক থেকে দুই ঘন্টার মতো মাংসটাকে রেখে দিব। ম্যারিনেট করে মাংসটাকে এখন একটা পাতিলের মধ্যে নিয়ে নিব। আর এটাকে এর মধ্যে একটু পানি দিয়ে এটাকে বলতে গেলে কষিয়ে নেব পুরো মাংসটাকে। মাংসটাকে কষানোর পর এর মধ্যে আমরা একটু মিডিয়াম সাইজের বড় বড়ই আলুগুলো নিয়ে দিই। আর এর মধ্যে আম্মু এলাচ দিয়ে দিই চার থেকে পাঁচটার মতো। এখানে কিন্তু আলুগুলোকে আম্মু আগে থেকে ভেজে রাখে। আর এই তো কষানো বলতে গেলে হয়ে গিয়েছে। আর মাংসের কালারটা দেখেন খুবই সুন্দর লাগছে দেখতে। এই দিক দিয়ে কিন্তু আমাদের বিফটা তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব মেইন পার্টে। আম্মু বড় একটা কড়াইয়ের মধ্যে দারচিনি এলাচ দিয়ে দেয়। এখানে তিন চারটার মতন করেই দারচিনি এলাচ দেয়। আর এর মধ্যে সয়াবিন তেলটা দিয়ে দেয়। আর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে এটাকে ভালোভাবে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পাঁচ মিনিট এরকম নাড়াচাড়া করার পর এর মধ্যে আম্মু এক টেবিল চামচের মতো আদা বাটাটা দিয়ে দেয় আর হাফ টেবিল চামচের মতো রসুন বাটাটা দেয়। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেয়। যখনই এমন বাদামি হয়ে যাবে, আম্মু এখানে তিন কাপের মতো পোলার চাল দিয়ে দেয়। এখানে ভাতের চালের যে কাপটা ওই অনুযায়ী আপনারা কিন্তু পরিমাণ অনুযায়ী দিবেন। আর পেঁয়াজটার সাথে ভালোভাবে পোলার চালটাকে এখন সিদ্ধ করে নেব। এরপর আম্মু এখানে সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দেয়। এখন আম্মু এক প্যাকেটের মতন রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দেয় এখানে।
মশলাটা দেওয়ার পর এটাকে আমরা ভালো করে পুরাটা চালটাকে সিদ্ধ করে নেব। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে না, তখন দেখবেন একটা স্মেল বের হবে। আর এই তো চালটা দেখেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর that time একটা স্মেলও বের হচ্ছিল। এখন তৈরি করা যে বিফটা ছিল সেটা আম্মু দিয়ে দেয় এর মধ্যে। আর বিফের কালারটা কিন্তু সেই সুন্দর আসছে, আর যে স্মেল আসছিল বিফের অনেক মজাদার ছিল। আমি তো মন চাচ্ছিল একটু নিয়ে রেখে দেয় আমার জন্য আলাদা করে। এখন আম্মু পোলাওটার সাথে পুরো বিফটাকে একসাথে মিক্স করে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবে। পাঁচ মিনিটের মতন বিফটার সাথে চালটাকে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আম্মু তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দেয়। বলতে গেলে বিরিয়ানির পরিমাণ অনুযায়ী একটু বেশি পানি দিয়ে দেয়। আর এটাকে আপনার একটা আলাদা করে ঢেকে এটাকে রেখে দেয় দশ থেকে বিশ মিনিটের মতন। আর এরপর কিন্তু দেখেন লোকটা কেমন এসেছে, বিরিয়ানিটা কিন্তু পুরো ঝরঝরা হয়ে আসছে। তো এটাই ছিল ফুল ব্লগটা। এরকম করে কিন্তু বাসার মধ্যে হুটহাট করে বানিয়ে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তো আজকের ভ্লগটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।